আসসালামু আলাইকুম দর্শক, যাত্রাবাড়ি বড় বাজার থেকে। দর্শক, বর্তমান বাজারে পেঁয়াজ, রসুন এবং যে আলুর দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দেব। দেশি পেঁয়াজের দাম আগের থেকে কিছুটা পরিমাণ কিন্তু কমেছে। এদিকে আলুর বাজার গেল দুই দিন ধরে কিন্তু ঠান্ডা ছিল, এখন হঠাৎ করে আলুর বাজার গরম হয়ে গেছে। বুঝতেছেন আলুর বাজার কিন্তু কিছুটা বেড়েছে। বর্তমান বাজারে ব্যবসায়িক জানিয়েছে যে ইন্ডিয়ান আলু বাজারে আসছিল, কিন্তু প্রথম প্রথম কিন্তু একটু চাহিদা ভালো ছিল, এখন চাহিদা পুরো কমে গিয়েছে। এদিকে দেশের বাজারে দেশি আলুর সংকট। তা সব মিলিয়ে বর্তমান বাজার দর কেমন রয়েছে দর্শক, চলে যাব ব্যবসায়ীদের কাছে, আজকের বাজার দর জানিয়ে দিব কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে ব্যবসা বাণিজ্য টুকটাক বেচা কেনা।
টুকটাক বেচা বিক্রি চলছে না?
বেচা কেনা কম আর কি।
আচ্ছা, বেচা কিনা কমে গেছে। বাজারে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
আমদানি আছে, দেশি পেঁয়াজের আমদানি কম।
দেশি পেঁয়াজের আমদানি কম।
কম।
বর্তমান বাজারে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি এগুলো কোন জায়গা থেকে আসছিল?
রাজশাহী।
রাজশাহী থেকে আসছিল। এগুলো রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহী।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর পেঁয়াজ। আর এগুলো কি পেঁয়াজ ভাইজান?
এটা ইন্ডিয়া।
ইন্ডিয়ান। বর্তমান বাজারে ইন্ডিয়ান পেঁয়াজে বিক্রি করতেছেন, রাজশাহীর পেঁয়াজে বিক্রি করতেছেন। এখন কোন পণ্যের, দেশি পণ্য না ইন্ডিয়ান পেঁয়াজের পণ্য চাহিদা বেশি রয়েছে বাজারে?
ইন্ডিয়ান পেঁয়াজ চাহিদা বেশি, দাম কম তো, ইন্ডিয়ান পেঁয়াজ চাহিদা বেশি।
দাম কম, ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা একটু বেশি রয়েছে। আচ্ছা, আপনি রাজশাহীর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
রাজশাহী পেঁয়াজ 132, 34।
32, 34। গত এক সপ্তাহে কত করে বিক্রি করলেন আপনি?
40।
40। আর আজকের বাজারে কেমন বুঝতেছেন? কালকে থেকে আজকে কেমন বুঝতেছেন? দাম কি কমছে না বাড়ছে?
একই বাজার, কালকে আসে একই বাজার।
কালকে আজকে একই বাজার, কিন্তু আগের থেকে কিছুটা কমছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমান এই যে এলসি করা পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
এটা হলো 102 টাকা, 100 টাকা।
102 টাকা, 100 টাকা। আর এই আলুর বাজার কি কমছে না বাড়ছে বর্তমানে?
আলু বাজার দুদিন কম ছিল, আবার একটু আবার গরম।
দুদিন কম ছিল, আবার একটু বাড়ছে।
বাড়ছে একটু।
আচ্ছা আচ্ছা, কত করে আপনি বিক্রি করতেছেন?
64।
64 টাকা।
রাজশাহীটা।
রাজশাহীর। আর লালটা?
লালটা আপনার 60।
60। বর্তমান বাজার বাড়লো কেন আলুর বাজার?
আলু মাঝখানে ইন্ডিয়ান ঢুকছে, দাম কম ছিল, আবার ইন্ডিয়ান বন্ধ হয়ে গেছে নাকি, মানে খায় না, ইন্ডিয়ান আলু খায় না।
ইন্ডিয়ান আলু খায় না, সেই কারণে বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পানসি।
বাজার এখন কেমন বুঝতেছেন? প্রতিনিয়ত ব্যবসা বাণিজ্য ঠিক মতো করতেছেন, বর্তমান বাজারে চাহিদা বাড়বে নাকি এইভাবেই বাজার থাকবে?
না, বাড়ার কোনো লক্ষণ নাই, কেন বোঝা যাচ্ছে না। আর সামনে আবার নতুন উঠে যাবে না আবার।
বাড়ার লক্ষণ নাই। আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়ানোর কোনো লক্ষণ আছে?
না না,
তাও দেখতেছেন না। নতুন পেঁয়াজ আসবে কবে?
নতুন আর ধরেন 20-25 দিন।
20-25 দিন লাগবে। আচ্ছা, রসুন কেমন দামে বিক্রি হচ্ছে? এই যে রসুন?
রসুন তাহলে 212 টাকা, 11 টাকা কেজি।
212 থেকে 11 টাকা।
চায়নাটা।
আর চায়নাটা? আর দেশি? দেশি
দেশির 140, 38, 200।
সরি, 240, 38। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তো হচ্ছে বাছাই করার দাম বললেন, নিয়ম কত করে চলছে যেটা নিয়ম?
আমরা 220 টাকা।
220 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বর্তমান এই আলুর আমদানি কেমন হচ্ছে বর্তমানে?
আমদানি কম, আলুর আমদানি কম।
আপনি তো ইন্ডিয়ান আলুও ঘরে রেখেছেন, কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান আলু ওই আগে দিয়েছিল কটা বেচছিলাম, কম দামে একটু বেচছিলাম।
এখন কত করে দিচ্ছেন?
হ্যাঁ, 8.50, 7.50।
আচ্ছা, 57-58 টাকা দর বেঁধে বিক্রি করতেছেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, কেমনটি দাম ছিল আমরা কিন্তু যাত্রাবাড়ি বড় বাজার থেকে জেনে নিলাম আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর।